আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা বেলের মিষ্টি আচার। এই আচারটি খুব সহজে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এবং দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে কাঁচা বেল দিয়ে মজাদার এই আচারটি তৈরি করা যায়। আচার তৈরি করার জন্য আমি এখানে তিনটি বড় সাইজের কাঁচা বেল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বেলগুলো খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এটি কিন্তু ধারালো কোনো অস্ত্র দিয়ে কেটেও আপনারা করতে পারেন, অথবা শক্ত কিছুর সঙ্গে বেলটিকে ফাটিয়েও ভিতরের অংশটি বের করা যায়। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে ভিতরের অংশটি বের করে নেব। আমি বেলটিকে এভাবে ফাটিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে এই চারিদিকে এভাবে একটু চেপে ভিতরে যে আঁশগুলো আছে সেগুলো বের করে নেব। আপনারা এখানে চাইলে চামচের সাহায্যেও করতে পারেন। এই যে চারিপাশটা আমি এভাবে করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আপনারা চাইলে বিচিগুলো এভাবে ফেলে দিতে পারেন, কারণ অতিরিক্ত বিচিতে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। এভাবে ফেলে দিয়ে ছুরি দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে আঁশগুলো সবগুলো এভাবে বের করে নিতে হবে। এই যে আমি এভাবে কেটে এবার এগুলো বাটির ভিতর দিয়ে দিচ্ছি। আমি সবগুলো বেলই এভাবে খোসা থেকে আলাদা করে নেব। আমি সবগুলো বেল এভাবে খোসা ছাড়িয়ে আঁশগুলো বের করে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং সেই সাথে কিন্তু বিচিগুলোও ফেলে দিয়েছি। এবার এগুলো চুলায় দিয়ে আচার তৈরি করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল, সেই সাথে দিচ্ছি 2 টুকরা তেজপাতা, 2 টুকরা দারচিনি, একটি এলাচ এবং সামান্য একটি কালো জিরা। সবগুলো মিশিয়ে আমি এভাবে একটু ভেজে নেব। আমি 1 মিনিট মতো এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বেলগুলো এই তেলের সঙ্গে দিয়ে দেব। বেলগুলো দেওয়ার পর এভাবে হালকা করে ভেজে নেব একটু। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এর ভিতর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি আজকে মিষ্টি আচার তৈরি করছি তাই আমি 1 কাপ পরিমাণ চিনিটাই দিয়েছি। এবার চিনি এবং পানিটা খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা থেকে যে পানিটা বের হবে এটিতেই কিন্তু বেলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এবারে আমি একটি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিলাম। আমি 10 মিনিট পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটিকে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ঢাকনাটি উঠিয়ে দেখে নেব। 10 মিনিটে কিন্তু বেলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এবারে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে সামান্য একটু টক ভাব আসবে এবং খেতে কিন্তু খুবই মজা লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী, শুধু মিষ্টি আচার যেহেতু। এবারে আমি এই যে বেলের যে অতিরিক্ত পানি ভাবটা আছে এটিকে আমি পুরোপুরি শুকিয়ে ফেলবো। আমি আরও 5 থেকে 7 মিনিট পর্যন্ত জাল করে পানিগুলো কমিয়ে ফেলবো। আমি পানিটা পুরোটাই শুকিয়ে ফেলেছি, প্রায় হয়ে এসেছে। পাকা বেল কিন্তু দীর্ঘদিন রেখে খাওয়া যায় না, তাই সেক্ষেত্রে আপনারা যদি কাঁচা বেল দিয়ে এভাবে আচার তৈরি করে রাখেন তাহলে কিন্তু দীর্ঘদিন বাসায় রেখে খেতে পারবেন। আমার আচারটি হয়ে গেছে। এবার আমি এটিকে ঠান্ডা করে একটি পাত্রে নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কাঁচা বেলের মজাদার মিষ্টি আচার। এই আচারটি কিন্তু আপনারা দীর্ঘদিন বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রিজে রেখে 6 থেকে 7 মাস পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এবং দেখলেন কতটা সহজেই আচারটি তৈরি করে ফেললাম। এমনই আরও সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।